খুবই মজাদার আর আকর্ষণীয় একটা নজরকাড়া ডিজাইনের ডেজার্ট নিয়ে হাজির হয়েছি, যেটা কিন্তু যাকে খাওয়াবেন সেই অবাক হয়ে যাবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঈদ অথবা যে কোনো বিশেষ মুহূর্তকে আরও একটু বিশেষ করার জন্য এরকম একটা ডেজার্ট থাকলে বিশ্বাস করেন মুহূর্তটাই চেঞ্জ হয়ে যায়। আর এটার টেস্টের কথা যদি বলি, this is the best dessert ever. আর এটার মেকিং প্রসেসও কিন্তু একেবারেই ইজি। তাহলে চলুন কথা না বাড়িয়ে এক নজর দেখে নেওয়া যাক। আমার মতো যদি ডিজাইনের ডেজার্ট বানাতে চান তাহলে লাগবে একটা বান মোল্ড। আর যদি ডিজাইন করতে না চান যে কোনো মোল্ডের মধ্যে আপনারা সেট করে নিতে পারবেন, অথবা চাইলে ঘরে থাকা বাটির মধ্যেও করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রথমেই আমি একটু তেল দিয়ে ব্রাশ করে নিলাম, পরবর্তীতে যাতে মোল্ড আউট করতে ইজি হয়। এখন এটা একটা সাইডে রেখে দিব। অপরদিকে দেখেন চুলায় আমি একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম আধা কাপ পানি। এখানে আমি বাজারের যে কেনা প্যাকেট জেলো পাওয়া যায় ওইগুলো থেকে দিয়ে দিলাম দুই টেবিল চামচ। আপনারা যদি এই জেলো ব্যবহার করতে না চান তাহলে পানির বদলে আধা কাপ দুধ দিয়ে দিবেন, আর একটু ফুড কালার দিয়ে দিবেন, আগার আগার পাউডার দিয়ে দিবেন আধা চা চামচ, আর ফুটিয়ে নিলেই কিন্তু আপনাদের জেলোটা তৈরি হয়ে যাবে। আচ্ছা, এটা কিন্তু অরেঞ্জ ফ্লেভারের ছিল। আমি এখন মোল্ডের মধ্যে দিয়ে একটু সেট করে নিয়েছি। বেশি সময় লাগে না, মাত্র দুই মিনিট লাগে এটা সেট হতে। তারপর আবারও আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিলাম এক কাপ দুধ আর আগার আগার পাউডার দিয়ে দিলাম এক চা চামচ। এখন ভালো করে মিশিয়ে নিব। চিনি দিয়ে দিব ওয়ান থার্ড কাপ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটাকে বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। চিনি দেওয়ার পর আমি আবারও ভালো করে মিশিয়ে নিব। এ পর্যায়ে চুলার আঁচটা ধরিয়ে একটা বলক উঠিয়ে নিব। বলক উঠে গেলেই আমি আবারও একই মোল্ডের মধ্যে সেট করে নিব। আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমি একটা লেয়ার কালারিং দিয়েছি, একটা দিয়েছি সাদা, এতে করে কালারগুলো খুব ইজিলি বোঝা যাবে। আজকের ডেজার্টের জেলোগুলো আমি কিছুটা বাহিরের কেনা জেলো ইউজ করব, কিছুটা আমি নিজে ঘরে তৈরি করব। পরপর আমি আপনাদেরকে জানিয়ে দিব কোনটা কি ফ্লেভার অথবা কি কালার দিয়ে আমি বানিয়েছি। সাদা কালারটা কিন্তু আমি অর্ধেকটা দিয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছি। এটা হচ্ছে বানানা ফ্লেভার, আর এটা কিন্তু বাহিরের কেনা। আধা কাপ পানির সাথে এটা আমি বলক উঠিয়ে এনে সেট করে নিয়েছি। এখন দেখুন সেট হয়ে গেলে আবারও আমি সাদা কালার দিয়ে দিচ্ছি। আর সাদাটা কিভাবে তৈরি করেছি আমি প্রথমেই দেখিয়েছি। এখন দেখুন সাদা কালারের সাথে আমি একটু পিঙ্ক কালার অ্যাড করে এই সুন্দর কালারটা নিয়ে এসেছি। আর আধা কাপ দুধ দিয়ে করেছি, সম্পূর্ণটাই দিয়ে দিলাম। এটা সেট হয়ে গেলে আবারও আমি আধা কাপ দুধের সাথে পার্পেল কালার ইউজ করে নিয়ে এসেছি, আর এটাও কিন্তু দিয়ে দিব। তারপর সেট হয়ে গেলে আবারও আমি সাদা কালার দিয়ে দিব। প্রসেস কিন্তু একই, পরপর কালারগুলো আমি ইউজ করেছি। এখন আবার বানানা ফ্লেভার দিয়ে দিচ্ছি, এটা কিন্তু বাহিরের কেনা। এটাকে দেওয়ার পর সেট হয়ে গেলে আবারও আমি সাদা কালার দিয়ে দিচ্ছি। আর দেওয়ার আগে অবশ্যই একটু চেক করে নেবেন জেলোটা সেট হয়েছে কিনা। প্রথমটা সেট না হলে কিন্তু পরবর্তীটা ঢালা যায় না, না হয় কিন্তু সবগুলা কালার একসাথে মিশে যাবে। তারপর কিন্তু আবারও সাদা কালার দিয়ে দিচ্ছি, আর এগুলো কিন্তু আধা কাপ করেই। এটা সেট হয়ে গেলে আমি এখন দিয়ে দিব ম্যাঙ্গো ফ্লেভারের যে জেলোটা পাওয়া যায় এটা। আপনারা যদি বাহিরের কেনা প্যাকেট জেলো ইউজ করতে না চান তাহলে দুধের সাথে একটু ইয়েলো ফুড কালার অ্যাড করে কিন্তু এই সুন্দর কালারটা নিয়ে আসতে পারবেন।
আচ্ছা যাই হোক, এখন এটা সেট হয়ে গেলে আমি আবারও দিয়ে দিলাম পিঙ্ক কালার। আর পিঙ্ক কালারটা সেট হয়ে যাওয়ার পর আবারও দিয়ে দিলাম অরেঞ্জ ফ্লেভারের জেলো। আমি আবারও কিন্তু রিপিট করতেছি আপনাদেরকে, যদি জেলো বাহিরের ইউজ করতে না চান, শুধু দুধের সাথে কালার মিক্স করে করে আপনারা এই কালারগুলো সেট করে নেবেন। এতে করে কিন্তু খুব সুন্দর করে আপনারা এই ডেজার্টটা বানিয়ে নিতে পারবেন আর এটার টেস্ট কিন্তু অনেক ভালো আসবে। একে একে সবগুলো কালার দেওয়া হয়ে গেলেই এটাকে আমি একটু নর্মাল ফ্রিজে দুই ঘন্টার জন্য রেখে দিব। এতে করে ডেজার্টটা খেতে এবং দেখতে দুটোই সুন্দর হবে আর এটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে যাবে। এই যে দেখুন, আমি নিয়ে এলাম দুই ঘন্টা পর, আর সাইড থেকে আমি একটু টান দিয়ে মোল্ড থেকে আলাদা করে নিচ্ছি। যেহেতু আমি তেল ব্রাশ করেছি, এটা ইজিলি কিন্তু মোল্ড আউট হয়ে যাবে। এই যে দেখুন, আমি আজকে ডেজার্টটাকে কেকের যে বোর্ডগুলো পাওয়া যায় এই বোর্ডের মধ্যে সার্ভ করব। আপনারা চাইলে যে কোনো সার্ভিং ডিশ অথবা প্লেটের মধ্যেও করতে পারেন। মাশাআল্লাহ, এত সময় নিয়ে কষ্ট করে ডেজার্টটা বানানোর পর বিশ্বাস করেন, এটার লুকটা দেখলে আপনার মনের মধ্যে একটা প্রশান্তি কাজ করবে। আপনার কাছে বারবার মনে হবে এটাকে না খেয়ে সাজিয়ে রাখি। এটা এতটা আকর্ষণীয় সামনাসামনি দেখতে, বিশ্বাস করেন আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যে কোনো বিশেষ মুহূর্তকে আরো বিশেষ করার জন্য কিন্তু এরকম একটা ডেজার্টে যথেষ্ট। আর একটু খেয়াল করেন, এটার লেয়ারগুলো কত সুন্দরভাবে ইজিলি বোঝা যাচ্ছে। প্রত্যেকটা লেয়ার কিন্তু গণা যাবে এক এক করে, এতটা পারফেক্টলি হয়েছে। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের ডেজার্টটা আসলে কেমন হয়েছে। এখন আমি আপনাদের সাথে একটু এই ডেজার্টটা কেটে শেয়ার করব আসলে ভিতরটা কেমন হয়েছে। আচ্ছা, এটা কাটতে কাটতে ছোট্ট একটা টিপস আপনাদের জন্য। আমি প্রথমেই আপনাদের সাথে শেয়ার করেছি, যদি আপনারা প্যাকেটের জেলো ইউজ করতে না চান তাহলে ঘরে তৈরি করবেন, আর তৈরি করার সময় দুধ ইউজ করবেন। অবশ্যই কিন্তু দুধ ইউজ করবেন। এখানে দুধের পরিবর্তে অনেকে পানি দিয়ে করতে পারেন, তবে কিন্তু পানি দিয়ে জেলোটা তৈরি করলে অনেক ফ্যাকাশে লাগে, ভালো লাগে না খেতে, বাচ্চারা একদমই পছন্দ করে না। যদি একটু দুধের সাথে কালারগুলো মিক্স করে আপনি এই ডেজার্টটা বানান, এটার টেস্টই কিন্তু অন্য লেভেলের হয়ে যাবে। অবশ্যই বাসায় একবার ট্রাই করলেই বুঝতে পারবেন, তার জন্য অনুরোধ থাকবে একবার হলেও বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না আসলে কেমন হয়েছে। আচ্ছা, কথা বলতে বলতে কিন্তু ডেজার্টটা আমি কেটে নিয়েছি, আর লেয়ারগুলো কতটা সুন্দরভাবে বোঝা যাচ্ছে নিশ্চয়ই খেয়াল করেছেন। অনেক সময় দেখবেন অনেকে জেলো বানালে কাটার সাথে সাথেই লেয়ারগুলো খুলে খুলে আসে, কিন্তু আমার ডেজার্টটা কতটা পারফেক্টলি সেট হয়েছে নিশ্চয়ই খেয়াল করেছেন, একটা লেয়ারও কিন্তু খুলে আসে নাই। আমার এই ডেজার্টটা তৈরি করতে কিন্তু দুই লিটার দুধ লেগেছে, যেহেতু আমি প্রত্যেকটা কালারের পরপরই কিন্তু সাদা কালার ইউজ করেছি, আর কালারগুলো ইউজ করার সময়ও কিন্তু আমি দুধ ব্যবহার করেছি, তাই কিন্তু খাওয়ার সময় খুবই মিষ্টি একটা মিল্কি ফ্লেভার আসে। আর এটা বাচ্চাদের যে কতটা পছন্দের আমি আপনাদেরকে কি বলে বোঝাবো জানি না, অবশ্যই বাসায় একবার ট্রাই করতে হবে। আর এটা টেস্টের কথা যদি বলি, this is the best dessert ever. এরকম সব মজার মজার recipe পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফিজ।